হ্যালো গাইস, চলে আসলাম নতুন আর একটা খেলায়। আজকে আমরা খেলবো free fire এর আপনার একদম নুব লেভেলের একটি ম্যাচ, যেখানে আপনার নুব যে প্লেয়ার যারা আছে, যারা নতুন খেলোয়াড়, তাদের সাথে এই আইডিটা আমার নতুন আইডি, এবং এটা একটি স্কোয়াড গেম।
চলে আল্লাহর রহমতে নেমে গেছি। আল্লাহর রহমতে এখন যাচ্ছি খেলা।
হ্যাঁ, এবং আমার যারা প্লেয়ার আছে, যারা কলিগ আছে, তারা অনেক দূরে নেমেছে। আমার প্লেয়াররা, আমি তাদের থেকে অনেক দূরে। এখন দেখা যাক, এই যে এখানে আমি নামলাম, এখানে আশেপাশে তো কোনো এনিমি, আশেপাশে তো কোনো এনিমি তো দেখা যাচ্ছে না। যাচ্ছি দূরে, দেখি কোথাও কিছু পাওয়া যায় কিনা। আপনারা এই খেলাটাকে দেখতে লাগেন, এই
প্রথম
কোথাও মারামারি হচ্ছে এবং একটা হেডশট খেয়েছে। এখানে কোথাও তো কোনো গান নেই। আমার এখানে কোনো আপনার হেলমেট এখনো পর্যন্ত পাইনি। আপনার হ্যাঁ, এখানে এখানে কি আছে? কই কিছু দেখা যাচ্ছে না। কই আমার বন্ধুরা সব গেল কই? এই বন্ধুরা তোরা গেলি কই? হায় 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 রে। হ্যাঁ, আপনারা খেলাটা দেখতে লাগেন, আশা করি আপনাদের খেলাটা ভালো লাগবে। এবং আমি নিজেই একটা নতুন প্লেয়ার, আমি আগে কখনো এটা খেলিনি। ফ্রি ফায়ারের আমি একদম নতুন। এখানে এখানে কে আছে সামনে? এই ঘরে কেউ কি আছে? মারছে কে? পিছন থেকে মারছে আমাকে। পালাই পালাই পালাই। ও, ঘরের ভিতর থেকে মারছে। না, পালালো। আবার ওই পাশে একটা। কতগুলো এনিমি রে ভাই। ও, অবশেষে একটাকে মারতে পারলাম এবং আমার হেলথ একেবারেই শেষ করে ফেলেছে এবং আমার বেস্ট ভেঙে ফেলেছে। এবং আমি এই খেলাটা রিপ্লাই করতেছি, আপনারা ধৈর্য ধরে খেলাটা দেখেন। আশা করি আপনাদের সবাইকে খেলা ভালো লাগবে। দেখি এখানে কি আছে। ও মাই গড, উপরে কি কি আছে? গুলি মারছে কে? নিশ্চয় ভেতর থেকে আসতেছে। আসুক আসুক আসুক, এটাকে মাথার খুলি উড়াই দিব। কই সেটা? আয় আয়, ও লাগলো, পালিয়েছে। আসলে আমি তো প্লেয়ারের নতুন, যার কারণে এখনো মাথায় শর্ট করে এখনো শিখতে পারিনি। আপনারা গাইস কিছু মনে করবেন না, আমি একদম নতুন প্লেয়ার। আশা করি আপনাদের ভালো লাগবে। এবং এই ম্যাচটা আপনারা দেখতে লাগেন। এই ম্যাচের শেষে কিন্তু আমরা ভূয়া হয়ে যাই এবং আমি দুইটা কিল করি। দেখেন ও পালাইছে। আপনারা খেলাটা দেখতে লাগেন, আশা করি আপনাদের খেলাটা ভালো লাগবে।
Double kill.
আমাকে মেরে হ্যাঁ এখান থেকে পালাই গেছে। দেখছেন অবস্থা? গাইস আমার বেসটা আবার নষ্ট করে দিল। ও মা, আবার ঠিক আছে। এবার আমি আবার রওনা হলাম। এখানে কি? এখানে কিছু নাই, এগুলো আমার তার লাগবে না। নামছিলাম, তার আলাদা পালা গেল কই? একটা দেখা যাচ্ছে জাবের। জাবের কোথায় গেলি রে ভাই তুই?
Enemy spotted.
কোথায় নিউজ পড়ে রে ভাই? হ্যালো গাইস, দেখি আমি যাচ্ছি এখন ওই জাবের ভাইয়ের কাছে। যেহেতু টিমমেটের সাথে খেলাটাই ভালো, আশেপাশে এনিমি থাকলে দেখা যায়। এই পাশে লাল একটা কোথায় আসছে জানো। যাই হোক, আমি জাবের কাছে যাচ্ছি, কথা আর দেখবো না। জাবের ভাই এখানে কেউ কি আছে? নাই। জাবের ভাইয়ের কাছে যাচ্ছি আমি এখন। জাবের ভাই বেশি দূরে নাই, জাবের ভাই সামনে দিকে দৌড়াচ্ছে। এই যে আমার teammate.
Go for the arsenal! Need money for items.
ও খেয়ে ফেলিস নাকি? কোন দিকে?
Arsenal unlocked!
মারছে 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 ভাই, এদিক থেকে কোথায় রে ভাই? আমি তো দেখিনি। মারছে কে? যাক রে ভাই, তা ভালো। ভাই কই? জুবের ভাই আমার সাহসটা দেখছেন ভাই? কি রে ভাই, কে মেরে দিল ভাই? কতগুলো এনিমি এখানে রে ভাই। হ্যাঁ, এখানে তো একটা ছিল। চল উপরের দিকে যাই, কেউ না কেউ আছে, দেখি সাথে কেউ আছে কিনা। এসে কোথায় কোথায় কোথায়? কেউ নাই তো এখানে। ও জাবির ভাই যাচ্ছে নাকি? এটা আমার লোক। এরা তো কোথায়? এদিকে এখানে মারামারি দিচ্ছে। একটা গুলো না ফেলাতে পারলে তো এখানে।
এটা পারছি। কি হলো, পারছিস তোরা? যাক তাও ভালো ভাই, এখন টিকে আছি। এখানে এখানে কেউ আছে দেখা যায়, এখানে দেখা যায় কিনা, এখান থেকে কাউকে দেখা যাচ্ছে না।
Triple kill.
মারছি ভাই, একটা মারতে পারছি। যাক। আছে, কোথায় গেল, কোথায় গেলি ভাই তোরা? ভাই গো, তোরা কোথায় গেলি? গান পেলাম না আমি, যা পেয়েছি তাতে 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 ভালো কিল হচ্ছে না, আর কোনো উপায় নেই। যাবো যেতে লাগি।